বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ রান্না করব শীতের সবজি দিয়ে মজাদার ভাজি। ফুলকপি, সিম ও আলু কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে একটি কড়াইতে তেল গরম করে নিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ভালোভাবে কিছুক্ষণ নেড়ে দিব। এবার হলুদ গুঁড়ো, আদা পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে দিব। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এবার সুন্দরভাবে নেড়ে দিব। এবার ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দিলাম। 5-10 মিনিট পর আবারও ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, যাতে পাতিলে হাঁড়ির তলায় লেগে না যায়। প্রায় হওয়ার মধ্যে ভাজি হয়ে গিয়েছে। এবার তুলে নিয়েছি। খুব সুন্দর হয়েছে দেখতে, খেতে দারুণ মজা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।